Hi friend, good evening, welcome back my new short video. তো আজ আমি চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে কিছু পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা পাড়ছি, পেরেও নিয়েছি একটা। তো এই যে সামনেই রয়েছে আমার করমচা গাছ। করমচা গাছে অনেক করমচা হয়েছে, কিন্তু ভীষণ টক, ওর জন্য খুব একটা খাওয়া হয় না। টকটা আমি খুব একটা পছন্দ করি না, তো ওই জন্যে। যাই হোক, গাছটা একদম অযত্নেই হয়েছে। ছাদ বাগানের সমস্ত গাছকেই খুব যত্ন করা হয়, আর এই গাছটা অযত্নেই হয়েছে, তাই এত সুন্দর হয়েছে, ফলনই হয়েছে সুন্দর। অযত্নের ফল তো জন্যেই মনে হয় সুন্দর হয়েছে। যাই হোক, আর এই যে লঙ্কা তুলে নিচ্ছি। ছাদ বাগানে অনেকগুলো লঙ্কা গাছ লাগিয়েছিলাম। লঙ্কা গাছগুলো বৃষ্টির জন্য মাটি নরম হওয়াতে উপড়ে পড়ে গিয়েছে। আর বেগুন গাছে ফুল হয়েছে সে তো দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা মৌসুমি লেবু গাছ, এই বছরই প্রথম এনেছে। গাছটায় প্রচুর মৌসুমি হয়েছে, কিন্তু এখন খেয়ে দেখিনি এগুলো টক না মিষ্টি। এর আগে একটা গাছ এনেছিল, তার মৌসুমি লেবুগুলো খুব মিষ্টি ছিল। এই যে 12 মাসে আম গাছ, বোলগুলো সব বৃষ্টির জন্য পড়ে যাচ্ছে। এইটা দেখতে পাচ্ছেন, এটা কমলা লেবু গাছ, ছোট্ট একটা গাছ, কিন্তু সুন্দর কমলা লেবু হয়। গাছটা যখন লেবুগুলো পেকে যায় পুরো হলুদ হয়ে থাকে, খাওয়া যায় না, ভীষণ টক, ভীষণ টক লেবুগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন, না খাওয়ার ফলে যা হয়, পেকে গিয়েছে সব। আজ তবে এই পর্যন্ত থাক ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।